মেহেদি হাসান নিলয় লিখেছেন একজন যোগ্য ইমামের বৈশিষ্ট্য কী কী একজন ইমামের বৈশিষ্ট্য হলো তিনি প্রথমত আল্লাহর উদ্দেশ্যে আল্লাহ সন্তোষের উদ্দেশ্যে মামতি করবেন তিনি পার্থিব কোনো বা বস্তুগত কোনো আশা আকাঙ্ক্ষা বিশেষ করে এটাকে পেট পালার মাধ্যমে হিসেবে গ্রহণ করবেন না এবং এখান থেকে পয়সা কামায় করে ধনী হবেন ধন সম্পদ গড়ে তুলবেন এরকম মানসিকতা থাকবে না সেবার মানসিকতা আল্লাহর দিনের খেদমতের মানসিকতা এগুলো নিয়ে তিনি এই মামতির কাজ করবেন দ্বিতীয়ত ইমামতি করার ক্ষেত্রে তিনি করোনাম হাদিসের আলোকে মানুষকে পরিচালনা করবেন মানুষকে দিন শিক্ষা শিক্ষিত করবেন একজন ইমাম হিসাবে নেতৃত্বের জায়গায় যারা মসজিদ আসতে পারে তিনি আসতে পারেন সেই জন্য তিনি কাজ করবেন আর নানাবিধ ভালো কাজে তিনি নিজেকে এবং মুর্জিদের এঙ্গেজ করে নিজে এবং মুসসিদের সমাজের প্রাসঙ্গিকতা মুসসিদের এটাকে তিনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন এরপর আবদুল্লাহ মোত্তাকিং এআইডি থেকে আপনি লিখেছেন হজুর আমার মা পরকিয়া করে এখন আমার করণীয় কি ভাই আবদুল্লাহ আল্লাহ তালা হেফাজত করুন আপনার মাকে এই গুনাহ থেকে বেঁচে আসার ফিরে আসার তফিক দান করুন আমরা দোয়া করি নিজের মাই যদি এরকম অপরাধে জড়িত হয় তাহলে সেক্ষেত্রে আপনি আপনার নানা নানি দাদা দাদি অন্য যে সমস্ত মুরব্বীরা আছেন যাদের মধ্যে আল্লাহর ভয় আছে ন্যূনতম অপরাধ বোধ আছে কোনো গুনাহের ব্যাপারে আল্লাহর ভয় তাদের অন্তরে লালন করেন এরকম যারা আছেন পরিবারের সিনিয়র সদস্যরা আছেন তাদের মাধ্যমে আপনি এটা প্রতিকার করবার উদ্যোগ গ্রহণ করবেন মায়ের সাথে যদি আপনার সেরকম সম্পর্ক থাকে তাহলে মাকেও আপনি আল্লাহর ভয় দেখাতে পারেন সতর্ক করতে পারেন বায়না ধরতে পারেন সন্তান হিসাবে মা দুর্বল জায়গা কি আপনি যদি বায়না ধরেন আপনি যদি আপনার জায়গা থেকে চেষ্টা করেন হয়তো মাকে আপনি ফেরাতে পারেন অর্থাৎ আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করবেন তবে এর কারণে মায়ের প্রতি কোনো কোনো প্রকার বেয়াদবিসুলভ সুলভ কিছু বিশেষ করে তার সাথে অসৎ ব্যবহার আইন হাতে তুলে নেওয়া এই জাতীয় কাজগুলো আপনার করা উচিত নয় তবে তার এটা বন্ধ করবার জন্য সম্ভাব্য সকল উপায় আপনি সন্তান সুলভ যে উপায়গুলো হতে পারে তার সবগুলো আপনি অবলম্বন করা উচিত এবং অ্যাক্টিভলি চেষ্টা করা উচিত আল্লাহ আপনাকে তফিক দান করুন রজব মাসের আমল সম্পর্কে জানতে চাই রজব মাসের আমল হল যে এটি সম্মানিত মাস হিসাবে সম্মানিত মাস যাচ্ছে সে কথা মাথায় রাখা এবং রুটিন যে ভালো ভালো কাজগুলো আছে সে কাজগুলোকে বিশেষ সাথে করা এবং অন্যান্য মন্দ কাজ থেকে বেঁচে থাকা এটা হল রজব মাসের প্রধান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় আমাদের এরপরে হাসি আহমেদ আপনি লিখেছেন আমার শ্বশুর বড় দুই ছেলেকে আটত্রিশ শতক জমি দিয়ে গেছেন কিন্তু ছোট ছেলেকে কিছু দেননি এতে কি ওনার গুণা হবে যদি আপনার শ্বশুর আপনার বর্ণামতে বড়ো দুই সন্তানকে আটত্রিশ শতক জমে দিয়ে ছোট সন্তানকে কিছুই না দেন অবশ্যই তিনি গুণাকার হবেন কারণ সন্তানদের মধ্যে বৈষম্য করা বা আমার জন্য একটা অপরাধের কাজ নবী করিম সাল্লা সাল্লাম নিশ্চিত করেছেন তিনি বলেছেন যে যেম তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের সন্তানদেরকে দান করার ক্ষেত্রে কিছু দিতে হলে সেক্ষেত্রে তোমরা সমতা বজায় রাখো অতএব দুই সন্তানকে দিয়ে এক সন্তানকে না দিয়ে মাহরুম করা এটা অবশ্যই গুনায়ের কথা এখন যে দুই সন্তান পেয়েছেন তাদের হবে তাদের ভাইকেও এখানে অ্যাকোমোডেট করা এবং তাকেও আনুপাতিক হারে যতটুকু পান ততটুকু অংশ দেওয়া